তারা একদম সহ্য করবে না, একদম সহ্য করবে না,
কি করবে কথা বল না, কি করবে না, কি করবে না, কি করবে বাজার, কি করবে?
একদম সহ্য করবে না। কি আলাদা হ্যাঁ,
রোহিন রোহিন নাই নাই ভাই, আমার পয়সাটা দিচ্ছেন, আমি মাত্র বাইরে এসেছি। রোহিন সেই দিন এত করছুন এনে, এনে সেই দিন এত করছুন বুঝছি, এনে সেই দিন এত করছুন শুনুন
তুমি বুঝস না কইলে? হ্যাঁ বুঝস না। বাজার ডা ডান্ডা কি কইছ বুঝছস? বাজারে ডান্ডা কেন দোকানদারি করার কোনো সুবিধা নাই, সারা রাত দোকানদারি করলে অসুবিধা নাই তো।
বুঝছি। মাছ তো আনেন না, মাছ কেনেন? হ্যাঁ মাছ তো আনেন না বুঝছি, মাছ তো আনেন না, মাছ কেনেন? আমি মাত্র বাইরে আইছি মাছ লইয়া বাজার।
ওই কি হয়েছে রে? ওই ব্যাপারে কিসে?
তো আনছে মাছ লইয়া রে কইতাছে গো এন তেন, আমি মাত্র বাইরে আইছি মাছ লইয়া কইতাছে পয়সা দিত না এন তেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাটতে বিচার দে, হ্যাঁ বিচার দে, হ্যাঁ বিচার দে।
ও কিসে ঘটনা কি?
মানে হগলে তো আমি বাইরে আইছি, পরে আমার খারাপ করছে, পরে কইতাছে ক মাছ দি, মাছের কোন দাম সাম কইছে না, আমার দুশো টাকা মাছ নিচে গাহে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন মানে আমার খারাপ করে মাছ লয়ে গেছে, লয়ে গিয়ে কইতাছে ক মল দা চল দা সেটা বুঝি না, মোটামুটি বেশ আমার কথা কই দিবি, আমার দেখাই দিন নিচে।
হে তোকে তোর মাছ হে হে ওই নিচে মাছ জমার পরে উঠছি।
হ্যাঁ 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 ডেলি এটা করে আমি কিবা চলি।
এই বাজার তোর না আমার জমালো বাজার থেকে হ্যাঁ আমি মাত্র যাবো, তুই মাছ জোর করছিস আজকে,
হ্যাঁ জমা জমালো তোমার নাম আছে?
তো মাছ জোর করছিস আজকে, মাছ জোর করছিস আজকে,
হ্যাঁ না
দুশো টাকা মাছ লয়ে গেছে গা
তো
জমালো তোমার নাম আছে?
হগলে, হগলে দুশো টাকা মাছ নিছে গা।
মাছ লইছিস তুই জোর জবরদস্তি মাছ লইছিস আজকে। সবজি দোকানতে সবজি দেস গা, মাছ হচ্ছে মাছ দেস গা, এটা কিরম ব্যাপার রে? গরিব গরিব মানুষ চলতো না, তোর হক কি বলবো না, হকটা কি বলবো?
আমার কি না না আমার কি হক নাই? হ্যাঁ না আমার কি হক নাই?
এটা বেহক না, না বেহক না,
হ্যাঁ কিভাবে হক? না না তুমি এই বাজারের ভিতরে আমার কাছে পারবো না।
না দাদা আমার পয়সা দিয়ে দিন, হ্যাঁ আমার মাছ দিয়ে দিন, আমি যাই গা।
না কাজে না দাদা তুই কি? হ্যাঁ ফোন খারাপ,
এই
হ্যাঁ আমার পয়সা দিন।
তুই স্যার আমি কইতেছি।
অক্ষর শট মেরে হেন না হলা।
ওই এদিকে কথা কো, এদিকে কথা কো, এই কথা এদিকে কো
গেলে তো কাম
হ্যাঁ কো।
না, তুই কি চাইছ?
হ্যাঁ
হ্যাঁ প্রত্যেকটা দোকানও তুই উল্টা পাল্টা করস, জমার কথা কইলে বাজার হইছে আমার, তো আমি বাজার কেউ গরিব মানুষ। এইবার মাছ কি কিনে আনছে না?
সেই দিন নিচে গা হতুর মাছ,
না না মাছ কি কিনে আনছে না?
আরে বাজার তোমার দেখে তুমি নিতেছি কি কইছো বুঝছো?
কেন নিবে তুই? না আমার নাম মাগায় তুই কাজ কর, না
বুকটা ফুলাই রায় আমি।
সেইটা
আমার নাম্বার এক কাজ করে, আমার নাম মাগায় কাজ করে।
হ্যাঁ কে তুমি তুমি আমার বন্ধু না?
সেইটা এনে কথা কই নিছে।
কেন বন্ধু তোর পয়সা লাগে কি লাগে তুই আমারে কইতি না, আমারে কইতি
হ্যাঁ যাও মাসের সামনে সরম দিও না।
না, সরাম কি? হয়তো তোর তোর টিয়া তিন চার হাজার দিছি না, তোর বাজার হইতা করিস না, না তোর আমি অনুরোধ করে কইছি না, না বাজারে গরিব মানুষগুলো অসহায় করিস না, এই বাজারে গরিব মানুষগুলো অসহায় করিস না।
আর দিছ দিছ তো না অর্থে না অর্থে
এই যে বেটা পান দোকান করে, এই যে বেটা মুরগি দোকান করে, এই যে বেটা আরে কারল বেছে ইয়া বেছে, আরে এই এইগুলো মানুষ কয়টিয়া পারে না দোকানদারি করে কয়টিয়া পা?
তোর লোকে কোটি কথা শুনতেছ
তুই একটা কথা ভাবছ। এই যে বেটা, এই যে বেটা মাছটি লইছে, ওই মাছ দে, পয়সা আমি দেব, মাছ দাও।
দাদা আমার মাছটি পচে যাচ্ছে, তাহলে মাছটি দেন আমি যাই গা। মাছটি পচে যাচ্ছে,
ফোন এই যে বেটা মাছটা লইছে, মাছটা লইছে, মাছটা কিনে আনছে না?
আমি যাই গা।
না মাছটা কিনে না, মাছটা কিনে আনছে না?
মাছটা কিনে আনছে। এই মাছ নিলে যা আমার সাথে, হাতে নিলে যা।
করবে তুই না কি করবে তুই? তোরা না থাপ রায় হমান করে আলবা।
আমি যাই গা।
হুন আমি একটা কথা কই,
বাজারের সামনে যে বসে এটা তুমি করছো বালাই করছো।
কিসে?
আজ থেকে তোমার লাগিয়া এই যে কোনোদিন আর বন্ধুর নাই, কি করছো বুঝছো? তোমার লগে বন্ধু হতাতে কুত্তা লগে বন্ধু হতা।
ও এইদিকে এইদিকে খারো, এইদিকে খারো, এইদিকে খারো, এইদিকে খারো।
তুমি যে শরমটা দিছো আমারে। হ্যাঁ কও।
হ্যাঁ বন্ধু তোর আলাপটা তুই আমার লগে লই আইস না, না বন্ধু তোর অল্প আল্লাহ তোর দেহ দিছে, তোর শরীরে স্বাস্থ্য দিছে, খাইতে খা কামায় খায়া হর না। তুই যে এই বাজারটার মধ্যে, আমিও তো এটা বাজারটার মধ্যে হেই তোমার থেকে তুই ইয়া বয়লা নিছ এক পা। আচ্ছা এক পা না চাচা দিছিস তোর গতবার চাচা আমি তিন হাজার টাকা দিছি, চল তো দেওয়া মলে বাবা। তুই কিবা কইবে হলে আমারে কো, এই বাজারের নিরীহ মানুষগুলোর কে তুই অত্যাচার করো না কেন অত্যাচার করো?
তুমি কথা কারে শুনাইতেছ?
ওই এইগুলো মানুষ কয় টাকা কামা, কয় টাকা কামা না বাজারটা তুই খালি করেছ, ট্যাংটা করেছ, এইটা দোকান বলতো বাজার, এইটা দোকান বলতো বাজার, কোন দোকানতে রাইয়ে না বাজারে দোকানতে রাইয়ে একমাত্র তোর ভেসে আমি কিছু মারদার
তুমি যে সরমটা দিছ আজ থাকিয়া আমো বাহের ছোট হয়ে থাকলে বাজার কিবা তুমি মহলা উড়াও আমি দেখবাম।
দেখবি বাজারে না কি করবি, কি করবি বাজারে, না কি করবে বাজারে, না কি করবে, না কি করবে তুই বাজারে, না কি করবে বাজারে, কি করবে?
আপনারা একদম ফেলে ধরবে না, একদম ফেলে ধরবে না, একদম ফেলে ধরবে না। কি আমাদের
এই তুই গুন্ডাগিরি তুই বেশি চলতে
আজ থাকিয়া বন্ধু শেষ, আজ থেকে লুট করে আরাম হয়েছে। আমি দেখবাম এই বাজার মহলা উড়া কিবা মহলা উড়া কি কইছে বুঝছো? আজ লাস্ট কলিং যায় বললো।
ব্যাঙ্গ ঠ্যাঙ্গালা, হ্যাঁ না ব্যাঙ্গ ঠ্যাঙ্গালা।
হ্যাঁ হ্যাঁ, কার লোক তো গরম আছে।
এই আমি কইছি এই বাজারে যদি তুই আরেকবার কোন জায়গা তাপ দিবে আমি তোরে এই আন্ডার রাখতাম না, মনে হয় আন্ডার রাখতাম না। তুই যা তো, যা তুই দেখতে যা,
আমো দেখবা, আমো দেখতে থাকো, কিবা বাজারটা চলে যায় আমি দেখবা।
তোরা দেখবার আছে।
বাজার চালাই যায় আমার বাজার, আমি আইতাছি, এলাকারে থাক, আমি আইতাছি।
ওই যতক্ষণ আমি আছি, যতক্ষণ আমি আছি আমি বাজারের মধ্যে একটা মাইকে সারা বাজারে
এই বাজারের ভিতরে এমন মাইকালা নাই আমার, আমার হয়ে একটা মহলা উড়াইবা হাত বলে দিছি। হ্যাঁ, আর থাক, কিবা উড়াস আমি দেখতাম না।
এক জাতের কুত্তা আছে না, এক জাতের কুত্তা আছে না, আয়া আয়া বারক না বারক কেউ কেউ মারা দেয়।
হ্যাঁ।
এটি হচ্ছে একটা কুত্তা। বাজার আমাদের দোকানে ভরে দিত।